থেকে আসছে। তো এই পাথরের উপর এক পর্যায়ে ইসমাইল যখন বড় হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপর দাঁড়াইয়া, যেমন আমাদের দেশের মধ্যে যারা রাজমিস্ত্রি কাজ করে, কিছু তাকে জোগাড়ি, কিছু তাকে মিস্ত্রি, মিস্ত্রি ইট গেঁথে জোগাড়ি নিচ থেকে ইট গিরাল দেয় অথবা ইট ধরে, ঠিক তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের মধ্যে এমন একটা ঘটনা ঘটেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম দুই পাথরের উপর দাঁড়িয়ে রয়েছে, ইসমাইল আলাইহিস সালাম বাবাকে একটা করে ইট দেয়, আর বাবা কাবা ঘরের মধ্যে ইট গেঁথেছিল, সেখান থেকে কাবা ঘর এসেছে। তো মাকামে ইব্রাহিমের কথা বলছিলাম, সেখান থেকে মাকামে ইব্রাহিম আসছে, জমজম কূপ থেকে, জমজমের কূপ থেকে আসছে। এই জমজমের পানি এতই বরকতপূর্ণ, কোনো পানি কিন্তু দাঁড়ায় খাওয়া যায় না, কিন্তু জমজমের পানির ক্ষেত্রে ইখতিয়ার, আপনি দাঁড়িয়ে খেতে পারবেন, বসে খেতে পারবেন, তবে কেবলা থেকে ফিরে খাওয়া উত্তম। দাঁড়া খাওয়া যায়, বসে খাওয়া যায়। জমজমের কূপ থেকে প্রতি বছর হাজি সাহেবরা কোটি কোটি টন আপনার পানি নিয়ে আসে, তবুও তো পানি কমে না, এই পানি কিয়ামত পর্যন্ত আর কমবেও না। তো কাবা ঘর কেমন একটা ঘর বলছিলাম, সেখানে আছে মাকামে ইব্রাহিম, আরেকটা এই আয়াতের অংশ, ওয়ামান দাখালাহু কানা আমিনা। সেই দেশটা হলো, জায়গাটা হলো নিরাপদ। একশো খুনি যদি একশো ব্যক্তি খুন করছে, এই ব্যক্তি যদি খুন করে যদি কাবার আওতার ভিতরে ঢুকতে পারে, আল্লাহ বলেন সে নিরাপদ, তাকে এই অবস্থায় বদলা নেওয়া যাবে না, তাকে কেসাস দেওয়া যাবে না, তাকে মারা যাবে না, এই অবস্থায় সে নিরাপদ। ওমান দাখালাহু কানা আমিনা। একশো খুন করে গেছে, একটা খুন করলো অথবা একশো খুন করলো, কাবা ঘরের গণ্ডির মধ্যে সে আছে, তাকে মারা যাবে না, সে নিরাপদ, এই জায়গাটা নিরাপদ। এই জন্যই তো হাজী সাহেবরা যখন তোয়াফ করে, নারী পুরুষ একসাথে তোয়াফ করে, এটা তো আল্লাহ নিরাপদ বলেই দিছে। যদিও কিছু মৌলবী বলে সেখানে যদি নারী পুরুষ মিলে তোয়াফ করতে পারে, তাহলে ওয়াজ মাহফিলের মধ্যে নারী পুরুষ মিলে ওয়াজ কেন করতে পারবে না? আল্লাহ তো এই কথা বলে না, ওয়াজ মাহফিল নিরাপদের কথা বলে না, বরঞ্চ দিন যাচ্ছে ওয়াজ মাহফিল ফিতনার বস্তু হয়ে দাঁড়াচ্ছে। ওয়াজ মাহফিল ফিতনার বস্তু হয়ে দাঁড়াচ্ছে। কিভাবে ফিতনা? যারা ইন্তেজামিয়া কমিটি আছে, যারা আয়োজন করে, তাদের চিন্তা চেতনা থাকে ভিন্ন, কিছু টাকা পাওয়া যাবে, প্রতি বছরে ইনভেস্ট এত হবে, যে বেটা ওয়াজ করে এই বেটা দাম থেকে টাকা কামাবে, এক ঘন্টা ওয়াজ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে যাবে, এই হলো অবস্থা। তো আমি মনে করি এটা আর বড় ফিতনা। আল্লাহ তো এটা বলেন, এটা নিরাপদের কথা, কিন্তু কাবার কথা বলছে ওয়ামান দাখালাহু কানা আমিনা, যদি একশো খুন করেও যদি কোনো ব্যক্তি এটার ভিতরে প্রবেশ করে, সে ব্যক্তি নিরাপদ, নিরাপদ থাকবে। হ্যাঁ, কেসাস নেওয়া যাবে, এখান থেকে বের হোক তখন নেব। এই জন্য হাজী সাহেবরা উকুন মারতে পারে না, উকুন প্রত্যেকটা প্রাণী নিরাপদ। যারা হজ করে মাথার উকুন মারতে পারবে না, কোনো কিছু মারতে পারবে না, মারলে কেসাস দিতে হবে, দম দিতে হবে। মাসলা হচ্ছে হাজী সাহেবরা এই অবস্থায় কাবার পাশে একটা উকুন পাওয়া গিয়েছে, মাথার উকুন পড়ে গিয়েছে অথবা হাতে লেগেছে, মারতে পারবে না। একটা মশা মাছি পড়েছে, মারতে পারবে না, এই অনুমতি দেয় নাই, কারণ এটা যে কোনো প্রাণী ঢুকবে, সমস্ত প্রাণী নিরাপদ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘর বানিয়েছেন, প্রথম ঘর কাবা, দ্বিতীয় ঘর হলো বাইতুল মুকাদ্দাস, তারপরে মসজিদ হচ্ছে প্রথম মসজিদ বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস, তৃতীয় মসজিদ যেখানে নামাজের সময় হবে মানুষ নামাজ পড়ে নেবে, এটি মসজিদ, এটি মসজিদের জায়গা। তো বলছিলাম কয়েকটা বিষয়, এই পৃথিবীটা কোত্থেকে শুরু হয়েছিল? যেখানে কাবা ঘর আছে বর্তমানে, সেখান থেকে পৃথিবীর সূচনা শুরু। অল্প সীমিত পরিসরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। তারপরে সুম্মা দুহিয়াতিল আরদ, এই পৃথিবীটাকে জমিনটাকে সম্প্রসারিত করেছেন। বলছিলাম মাকামে ইব্রাহিম কোত্থেকে আসছে, বললাম জমজম কূপ কোত্থেকে আসছে, বললাম ইনশাআল্লাহ সামনে থেকে কোরবানি আলোচনা করা হবে। ইসমাঈল আলাইহিস সালামকে লক্ষ্য করে আমরা এখান থেকে আমাদের কোরবানি আমরা যেটা ফলো করি আর কি। আদম আলাইহিস সালামের সময় কোরবানি ছিল, কিন্তু শরীয়ত ছিল ভিন্ন। কিভাবে কোরবানি আসছে? আদম আলাইহিস সালামের দুইজন সন্তান ছিল। আদম আলাইহিস সালামের বিবি যখন প্রসব করত তখন জোড়া জোড়া সন্তান প্রসব করত, ছেলে মেয়ে ছেলে মেয়ে জোড়া জোড়া প্রসব করত। এভাবে সন্তান ভূমিষ্ঠ হইত আর কি, জোড়া জোড়া। তো তার শরীয়তের নিয়ম ছিল এমন ভাবে বিবাহ দেওয়া হবে, অর্থাৎ হাবিল কাবিল আপনার যে মেয়ে বের হবে, ছেলের সাথে যে মেয়ে হবে, এই মেয়েটাকে দ্বিতীয় ধাপে যে ছেলের সাথে মেয়ে হবে এইভাবে বিবাহ দেওয়া হবে আর কি, ফরজ ভাবে আর কি। ঘটনাক্রমে একজন সুন্দর হয়েছে আর একজন কালো হয়েছে। তো তার সাথে যে হাবিলের সাথে যে ছেলেটা হয়েছে, এ যে মেয়েটা হয়েছে সেই মেয়েটা হলো কালো। কালো হওয়ার কারণে সে বলতেছে, আমি শরীয়ত মানি না, আমার সাথে বোন হয়েছে, সুন্দর হয়েছে, আমি তাকেই বিবাহ করবো। পরীক্ষা করার জন্য বলতেছে, ঠিক আছে তুমি মানো কি মানো না, তাহলে কুরবানি দাও। তো আগে কুরবানির নিয়ম ছিল আপনার একটা দুম্বা বা মুরগ যেটি উপরে আপনার পাহাড়ের উপরে আগুন ধরে একটা রাখে আসতো, মুরগ বলেন অথবা ছোট একটা প্রাণী বলেন, পাহাড়ের উপরে রেখে আসতো, কুদরতি ভাবে আসমান থেকে আগুন এসে জ্বালা দিত, যারটা জ্বলেছে বোঝা যাবে তার কুরবানি কবুল হয়েছে। বর্তমানে যদি এমন হতো তাহলে টেন পার্সেন্ট মানুষের কুরবানি কবুল হতো না। কেন হতো না? সাত শরীকের কুরবানি দেয়, একজনের ধরেন আপনার টাকার মধ্যে ভেজাল আছে অথবা নিয়তের মধ্যে ভেজাল আছে, এই জন্য কুরবানি উত্তম হলো একজনে দেওয়া। আর এর চেয়ে বেশি উত্তম হচ্ছে ছাগল বা বকরি একা একা দিয়ে দেওয়া, কারণ বাতিল হইলে আপনাকেই বাতিল হবে, কুরবানি হইলে আপনাকেই হবে। তো বলছিলাম কোরবানি আমরা যেটা বড় করে কোরবানি দিই, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল থেকে কোরবানি শুরু হয়েছিল। ইনশাআল্লাহ সামনের সপ্তাহে কোরবানি চলবে, আল্লাহ যদি তৌফিক দান করেন একের পর এক ইনশাআল্লাহ কোরবানির মাসলা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। যে আলোচনাটুকু করলাম আউয়ালান আমাকে আমল করার তৌফিক দান করুন এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ যেন জীবনে একবার হইলেও কাবা ঘরটা দেখার তৌফিক দান করেন, রাসূলের রোজা যেন তওয়াফ করা তৌফিক দান, জিয়ারত করা তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।